Siddhi Vinayak Ganpati Bappa Morya, Siddhi Vinayak Ganpati Bappa Morya. मेरे ये जीवन करती हूँ अर्पण, तुम बिना कौन है अपना। मेरे ये जीवन करती हूँ अर्पण, तुम बिना कौन है अपना। तेरे नाम के जपती माला बीते जाए रैना। सिद्धि विनायक गणपति बापा मोरया।
অপূর্ব কণ্ঠে সঙ্গীত ও কবিতার জাদু অদিতি পি চক্রবর্তী। শিলিগুড়ির অদিতি পি চক্রবর্তী এক অপূর্ব কণ্ঠের শিল্পী। নিয়মিতভাবে সঙ্গীত শিক্ষা না পেলেও তাঁর কণ্ঠ শ্রোতাদের মন জয় করে নিয়েছে। শৈশবে মায়ের কাছে পাওয়া সঙ্গীতের হাতে খড়ি ছিল তাঁর পথ চলার শুরু। একটি একটি করে গান লিখে তাতে নিজেই সুর দিয়েছেন, গড়ে তুলেছেন অনন্য নজির। দেশপ্রেম, নারী নির্যাতন, মাতৃবন্দনা, ভক্তিমূলক সঙ্গীত, সামাজিক সমস্যা ও রক্তদান নানান বিষয়ে তিনি সৃষ্টি করেছেন অসংখ্য গান। তার সৃজন প্রতিভা ঈশ্বর প্রদত্ত, যা আজ বহু মহলে পরিচিত। সঙ্গীত আর কবিতা তাঁর কাছে শুধু শিল্প নয়, মানসিক আনন্দের উৎস বটে। শিলিগুড়ির চেকপোস্ট ভক্তিনগর থানা লাগোয়া এলাকার বাসিন্দা অদিতি পি চক্রবর্তী, যার কণ্ঠ একেবারেই অপূর্ব। নিয়মিত সঙ্গীত শিক্ষা তার হয়নি, তবে শৈশবে মা ছিলেন আকাশবাণীর শিল্পী আর বাবা সাহিত্য অনুরাগী। সেই প্রভাবেই ছোটবেলায় মায়ের কাছে খানিকটা গান শেখা। এরপর নিয়ম করে শেখা না হলেও সঙ্গীত ও কবিতা তাঁর জীবনের সঙ্গী হয়ে ওঠে। তার প্রয়াত স্বামী প্রভাত চক্রবর্তী ছিলেন পুলিশের পদস্থ আধিকারিক। একটির পর একটি গান অদিতি দেবী নিজে লেখেন এবং নিজেই সুর দেন। তার মিষ্টি কণ্ঠে সেই গান শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। দেশপ্রেম, নারী নির্যাতনের প্রতিবাদ, মাতৃবন্দনা, ভক্তিমূলক সঙ্গীত, সামাজিক নানা সমস্যা কিংবা রক্তদানের মতো বিষয় সবকিছু নিয়েই তিনি গান লিখে চলেছেন। অদিতি দেবীর এই সৃজনশীল প্রতিভা ঈশ্বর প্রদত্ত বলে মনে করেন অনেকেই। শুধু প্রশংসাই নয়, তার সৃষ্টিগুলি মানুষের মনেও আলোড়ন তোলে। নিজে জানিয়েছেন, গান ও কবিতা রচনা, তাতে সুর দেওয়া তার কাছে এক মানসিক প্রশান্তি, যা তাকে অনুপ্রাণিত করে এগিয়ে যেতে। আজকের এই ভিডিও প্রতিবেদনে থাকছে অদিতি পি চক্রবর্তীর কিছু কথা আর কিছু গান।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের সামনে উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী অদিতি পি চক্রবর্তী। তিনি বহুদিন ধরে সঙ্গীত চর্চা করছেন। মানে বিশেষত্ব হচ্ছে যে নিজে সঙ্গীত তৈরি করেন, নিজেই সুর দেন, তার সঙ্গে কবিতা লেখেন।
এবং দেশ সমাজ সেটা নিয়ে তার ব্যাপক চিন্তাভাবনা, অনেক পরিকল্পনা, অনেক কাজ করেন। আমরা তার কাছ থেকে কিছু গান শুনবো। আমাদের এই যে গণেশ চতুর্থী বাংলার উৎসব পর্ব যেটা, সেটা শুরু হয়েছে, তো দুটো গান শুনবো, দুটো কথা শুনবো। প্রথমে আমার গান দিয়ে শুরু হোক একটা।
গণেশজির গান তো আমার সেভাবে কোনো তৈরি নেই, তবে একবার লিখেছিলাম সেই একটুখানি দুই লাইন। সিদ্ধি বিনায়ক গণপতি বাপ্পা মোরিয়া, সিদ্ধি বিনায়ক গণপতি বাপ্পা মোরিয়া, मेरे ये जीवन करती हूँ अर्पण, तुम बिना कौन है अपना, मेरे ये जीवन करती हूँ अर्पण, तुम बिना कौन है अपना, तेरे नाम के जपती माला बीते जाए रहना, সিদ্ধি বিনায়ক গণপতি বাপ্পা মোরিয়া।
বাহ, অপূর্ব অপূর্ব। আচ্ছা, এই যে গানের, আপনার গান যখনই আমরা শুনি, অতীতেও দেখেছি, আপনার গানের যে গলা, যে কণ্ঠ, এই কণ্ঠ টাচ করে মানুষকে, খুব টাচ করে। অনেক মানুষের কাছ থেকে আমরা প্রতিক্রিয়া পেয়েছি। এই গলাটা কি করে পেলেন আপনি?
ও, এটা কি করে বলবো?
এই কণ্ঠ কি করে এলো? আপনি কি চর্চা করেছেন?
মায়ের আশীর্বাদ। আমি তো চর্চা মানে আমি খুব সামান্য করি। আমার মানে একবার তো আমি তখন একবার এখানে শিলিগুড়ি, একবার উত্তরাখণ্ড, একবার দিল্লি, এই করতে করতে তো আমার গান বাজনা চর্চা একদমই হয় না। তবে আমি একটু লেখালেখি সুর করে, এটা আমার একটু হ্যাবিট, ওই সেইভাবেই একটু তোমার মানে একটু শোনালাম সবাইকে।
এই যে জার্নিটা, মানে কবিতা, সঙ্গীত, এটা মানে কবে থেকে? হঠাৎ করে তো নিশ্চয়ই হয়ে যায়নি।
না, ছোটবেলা থেকে তো সেই পরিবেশে মানে বড় হয়েছে। মা আকাশবাণীতে গায়িকা ছিলেন, বাবা সাহিত্য ভারতী, তো বাবা শ্রী অনিল কুমার দাস, উনি শিক্ষক ছিলেন লাটাগুড়ি হাই স্কুলে, মা মীরা ব্যানার্জি।
বাবার নাম আর মা?
তো সেই সূত্রে বাবা মার মানে যৌথ হচ্ছে আমি আর আমার ভাই। কারণ আমি মনে করি আমার নিজস্ব কিছু নেই, ঠিক আছে, সবই মা বাবার কাছ থেকে আমার উত্তরাধিকার সূত্রে পাওয়া, আর আমার স্বামীর আশীর্বাদ, ব্যাস, ছেলে মেয়েদের ভালোবাসা, এই আর কি। কিন্তু নিজে যে কোনো সেইভাবে হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করা বা গলা সাদা, আমি সেটা আমার কোনোদিনই হয়নি। যেটুকু যা শিখেছি মায়ের কাছে অল্প বিস্তর শিখেছি। এবার ছোট্টবেলায় বিয়ে হয়ে যাওয়ায় তো মাকে সম্পূর্ণভাবে পাইনি, ওই নিজে নিজেই করতাম, নিজে নিজেই করতাম সবকিছু। আর যখন একটু একটু বড় হতে লাগলাম, লেখালেখির অভ্যাস শুরু হলো, লেখালেখি করতাম, একটু সুর করা, এটা বরাবরই আমার, আজকে নতুন কিছু না।
কত গান এরকম রেকর্ড হয়েছে?
প্রচুর প্রচুর লিখেছি, বহু খাতায় রয়ে গেছে, কোথায় কোথায় আমি নিজেও খুঁজে পাই না। তো এবার ভাবছি একটা এক জায়গা করে একটা কিছু করব। তো প্রচুর লিখেছি, তার কোনো হিসেব নেই। হিন্দি থেকে শুরু করে বাংলায় ভজন টজন, রবীন্দ্রনাথের উপরে, নজরুলের উপরে, দেশের উপরে, সবকিছুই।
মানে মনীষীদের উপরে আমাদের
হ্যাঁ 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 আছে। নজরুলের উপরে তো আমার গানটা খুব সবার খুব পছন্দের, বুলবুলি ঘুমায় ওই গানটা।
হুম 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 হুম। আচ্ছা, আর এই যে এগুলো করে, এই যে কবিতা লিখে বা এই যে নিজে গান লিখে নিজে সুর দিয়ে, কি ধরনের একটা, মানে এটা কি মেডিসিনের মতন কাজ করে?
হ্যাঁ, এটা তো মনের কি বলবো, এটা আমি জানি না সবার কি হয়, আমার যেটা, আমার তো মানে অস্থির লাগে যে কতক্ষণ আমি একটু লিখবো, কতক্ষণ আমি একটু ওটাকে, মানে অ্যাকচুয়ালি কি, মানে গান গাওয়ার আমার খুব ইচ্ছে নেই, গায়িকা হওয়ারও ইচ্ছে নেই, মানে আমার হচ্ছে অভ্যেস হচ্ছে লেখা, মানে গান একটাকে তৈরি করা, যেমন গীতিকাররা যে জিনিসটা করে সেইটাই হচ্ছে আমার, মানে বরাবরই সেটাই, যে একটা গান লিখে আমি একটা সুর তৈরি করব। এবার কে গাইছে গাক বা না গাক সেটা পরের কথা।
তো এটা করার পরে যখন ওই যে সৃষ্টিটা হয়ে যায় তখন অনুভূতিটা কেমন?
তখন ভীষণ ভালো লাগে। ভাইকে শোনাই, ভাই বলে হ্যাঁ দিদি একদম ঠিক আছে, সুরটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, তখন ভীষণ ভালো লাগে।
এবং এইটার সঙ্গে কি মনে হয় যে একটা কোনো কানেক্ট, আজকে যেমন একটা লাইট জ্বলছে, ইলেকট্রিসিটি একটা পাওয়ারের সঙ্গে কানেক্ট হয়েছে, আপনার এই যে সুর সৃষ্টি বা একটা লেখার সৃষ্টি, কোনো কিছু কি একটা কোনো কমিউনিকেশন কানেকশন হচ্ছে?
অ্যাকচুয়ালি কি আমি একদম মানে সামনাসামনি যেন ঈশ্বরকে দেখতে পাই। আমি যা কিছু লিখি, যা কিছু মনে, সব তো ঈশ্বরের আশীর্বাদ না হলে তো সেটা হয় না। যখন আমি গানটা যখন তৈরি করি, আমি যেমন হিন্দি যেমন আমি ভালো জানি না, ঠিক আছে, যখন আমি গান তৈরি করি হিন্দিতে, যখন ভজন লিখি, তখন আমি সেটা কিভাবে লিখি, সেটা তো আমাকে ঈশ্বর আমাকে না পথ দেখালে সেটা আমি লিখতে পারি না। এবার সেদিনই লিখছিলাম, শ্যাম বিনা জিয়া যায় না, তেরে বিন জিয়া नहीं जाए হায় রাম, শ্যাম বিনা জিয়া যায় না। আমি কিভাবে কিভাবে করব? ভগবানের আশীর্বাদ ছাড়া আমার এটা তো লেখা সম্ভব না, না। कैसे धीरज धरूं बीत गए रतिया, तेरे बिन जिया যায় না, শ্যাম বিনা জিয়া যায় না।
বাহ!
এরকম যখন মনে হচ্ছে যে ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু না।
আর এই মনীষীদের উপরেও যে লিখছিলেন দু একটা, সেরকম শোনা যাবে?
মনীষীদের মধ্যে তো লিখেছিলেন বুলবুল বুলবুলি ঘুমায় নার্গিস বুনে, আসমানে জাগে চাঁদ মলিন আননে, এই আর কি। তারপর যেটা মোবাইলে বাজছে এখন ওই আমাদের ইয়ের গানটা, তেরে দর্শন के अभिलाष प्रभु जीवन ये सफल हो जाए, तेरे नाम के गुण से जग का सारा दुखों का अंत हो जाए, रघुपति राघव राजा राम पतित पावन सिया राम।
হুম হুম।
এটা আমার ছেলে রিসেন্ট ওই অযোধ্যা গিয়েছিল, অগ্নিবীরের তো সব রিক্রুটমেন্ট ছিল ওখানে, অযোধ্যায় যাওয়ার পরে ওই গানটা ওখানে চালিয়েছে, তো সরযূ নদীর তীরে গেছে, ওখানে গানটা চালিয়েছে। আমি বলছি এটা আমার খুব ভাগ্য যে আমার গানটা ভগবানকে আমি শোনাতে পেরেছি, এটা থেকে আর কি বেশি পাওয়া, এটাই তো আনন্দের।
অসাধারণ। এই আগস্ট মাস, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, এই 16 তারিখ 16ই আগস্ট আমাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ছিল, তার আগে রাখি বন্ধন আমরা পার করেছি, এখন শুরু হয়েছে গণেশ চতুর্থী, সামনে শারদীয়া উৎসব। সবশেষে কি বলবেন? এই উৎসব পর্ব আমাদের শুরু হতে যাচ্ছে এবং তারপর একটি গান দিয়ে আমরা শেষ করব।
এই সময়টা, এই যে সামনে যে দুর্গাপূজা আসছে আমাদের শারদীয় উৎসব, এই উৎসবের জন্য তো আমরা সবাই তো মুখিয়ে থাকি যে কবে আসবে মা, কবে আবার ধরাতলে আসবে, আমাদেরকে আমরা বিভিন্ন রকম আমাদের যে জীবনের প্রবলেম সেগুলো সব দূর হয়ে যাবে। কিন্তু এখন সবাইকে সচেতনতা অবলম্বন করতে হবে কিন্তু, কেন দিন যা পড়েছে সবাইকে নিজেকে ওই যেমন রাস্তাঘাটে চলার সময় যেন ঠিক মতো ট্রাফিক রুলস মানা, তারপরে দূরত্ব রেখে মানা, কেন করোনা চলে গেছে ঠিকই, কিন্তু আবার কোনো না কোনো ইনফেকশন যেন মানুষের মধ্যে না ছড়ায়। হ্যাঁ, এবং যেরকম পথের যেরকম খাবার দাবার যেগুলো বিক্রি হয় অনেকে সে না দেখে শুনে খায়, সেইগুলো যেগুলো ঢাকা আছে কিনা সেইভাবে ঠিক মতো করে সেই খাবারগুলো খাওয়া, কেন কারণ হচ্ছে অসুস্থ হয়ে পড়বে না মানুষ। আর এইরকম সব সচেতনতা, যেমন এখন ওই চুরি চামারি টুকটাক তো হচ্ছে, নিজের মোবাইলটা সাবধানে রাখা, নিজের ব্যাগটা নিজে রাখা, নিজেকে সবসময় একটু কেয়ার করে চলতে হবে, হ্যাঁ, সেফ রাখতে হবে, কারণ সেফটি খুব দরকার, তাহলে আমাদের পুজোটা বেশ সুন্দর হয়ে উঠবে।
সেফ রাখা। আর সবশেষে গান আরেকটা।
সবশেষে আমি আমার দেশাত্মবোধক দুটো গান গাইছি, মানে লাইন গাইছি গানের। আগে দেশকে ভালোবাসো পরে দেশের মানুষকে, আগে মাকে ভালোবাসো পরে অন্য সবাইকে, আগে দেশকে ভালোবাসো পরে দেশের মানুষকে, আগে মাকে ভালোবাসো পরে অন্য সবাইকে, আগে দেশকে ভালোবাসো পরে দেশের মানুষকে।
বাহ, অসাধারণ। Thank you, প্রণাম।